আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম টিভিএস মেট্রো 100 সিসি বাইক, একবারে ফুল ফ্রেশ বাইকটা। এই বাইকটা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো আসেন বাইকটা কি অবস্থায় আছে আমি বাইকটা দেখাই। সিটটা দেখবেন একবারে ফুল ফ্রেশ আছে, অরিজিনাল সিটই আছে এখনো। ট্যাঙ্কিটা দেখবেন কোথাও কোনো ক্রাশ নাই, একবারে ফুল ফ্রেশ আছে। এখানে শুধু একটু অনেক পুটিং মারা আছে, আপনি পরবর্তী নিয়ে যায় কাজ করে নিতে পারেন। ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে। যিনারা টিভিএস মেট্রো 100 সিসি বাইক নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। নাম্বারটা জয়পুরহাটের। টায়ারটা দেখবেন এখনো অনেকদিন চালান যাবে। কালারটাও আছে অরিজিনাল। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, আমাদের ভিডিওগুলি শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। টিভিএস 100 সিসি বাইক যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। গাড়িটা একবারে 100 100 আছে। তো যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন, রেট টেট থাকবে না। তো আজকের মতো এই পর্যন্ত, এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।